চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোনো আধারে। চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোনো আধারে। চেয়েছি যারে আমি। বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জলসা ঘরে রঙিন ফুলের চরে। যে আসে যায় সে ফিরে, যে আসে যায় সে ফিরে। চেয়েছি যারে, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোনো আধারে। চেয়েছি যারে আমি। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা। বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা। চোখে জল আসে নেমে ভালোবাসার নামে।
চোখে জল আসে নেমে ভালোবাসার নামে, চোখে জল আসে নেমে ভালোবাসার নামে, জাগি রাত একা বাসরে, চেয়েছি চেয়েছি যারে, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোনো আধারে চেয়েছি যারে আমি। ধন্যবাদ।